গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? হঠাৎ করে দাদা বলছে যে বাইরের দিকে একবার তাকিয়ে দেখো কি মেঘ করেছে আর হাওয়া দিচ্ছে। তো ঝটপট করে দৌড়ে চলে এলাম ছাদে। অনেক জামা কাপড় মেলা ছিল, ভাবলাম যে একবার যদি বৃষ্টি চলে আসে তাহলে তো ভিজে যাবে। ছাদে এসে আকাশের এরকম অবস্থা দেখে মনে তো অনেকটা শান্তি এলো যে এত যেহেতু মেঘ করেছে একচোট বৃষ্টি হবেই। যেমন আকাশে কালো ঘন মেঘ করেছে তেমনি কিন্তু সূর্যের তাপটাও আছে। তাই ভাবলাম জামা কাপড় যেহেতু এখন একটু একটু ভেজা আছে তাহলে থাক, বৃষ্টি এলে না হয় আমি আবার এসে নিয়ে যাব। যেই বৃষ্টি শুরু হয়েছে অমনি তাড়াহুড়ো করে চলে এসেছি ছাদে। আগে তো জামা কাপড়গুলো তুলে নিলাম, তারপর খানিকক্ষণ দাঁড়িয়ে ভিজেও নিলাম। ভাবলাম বৃষ্টি হচ্ছে আর ছাদে যখন এসেছি একটুখানি ভিজেও নিই। বৃষ্টি তেমন জোরে হচ্ছিলও না, তাই ভিডিওতে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু আওয়াজ শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে বৃষ্টি হচ্ছে। আর তোমরা হয়তো পাশ থেকে কিছু বাচ্চার আওয়াজও শুনতে পাবে। তো চলো নিচে গিয়ে তোমাদের দেখাচ্ছি যে কাদের আওয়াজ পাচ্ছ। বেশিক্ষণ বৃষ্টিতে ভেজে যাবে না, কারণ কিছুদিন আগেই দুবার আমি জ্বর সর্দি কাশিতে ভুগেছি, আর একবার জ্বর সর্দি কাশি ধরলে আর ছাড়ে না। আর এই যে এনাদেরই তোমরা গলার আওয়াজ পাচ্ছিলে, পড়তে এসেছিল। আর বৃষ্টি হচ্ছে দেখে মা তো চলে গেছিলো বাইরে ভিজবে বলে। আর পাশ থেকে দাদা বলে যাচ্ছে বেশি বৃষ্টি হোস না। দাদা বলছে যত বলবো বৃষ্টি না হতে ততই বৃষ্টি হবে, ওই জন্যই বলছি।
থেমে যা, অনেক হয়েছে, অনেক হয়েছে।
বৃষ্টি পড়ছিল বলে তো ভেজা শুকনো সব জামা কাপড় একসাথে নিয়ে এসেছি। এইবার ভেজাগুলোকে আলাদা করে মেলে দেবো আর শুকনোগুলো আলাদা করে রাখবো। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার দেখে খাওয়া দাওয়া করে তো ঘুমিয়ে নিয়েছিলাম। আর সন্ধেবেলায় উঠে সন্ধে দিয়ে তারপরে এখন আমি করছিলাম চা। দাদার আর ওর জন্য করেছি র চা, আর আমার মার আর সোনামার জন্য হচ্ছে দুধ চা। মা আর সোনামা কিন্তু দুধ চা প্রেমী নয়, আমার পাল্লায় পড়ে খেতে হয়, কি আর করবে। তবে হ্যাঁ, এটা কিন্তু আমাদের প্রতিদিন হয় না, মাঝে মধ্যে ওই যখন ইচ্ছে করে একটু দুধ চা খাওয়ার জন্য তখনই খাই। আর সাথে মা আর সোনামাকেও আমার সঙ্গী বানিয়ে নিই। আমি যখন দুধ চা বানাই তখন চায়ের মধ্যে কয়েকটা এলাচ দিয়ে দিই, এতে চায়ের ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। আজ বৃহস্পতিবার, আমিও আলতা পরবো আর সোনামাকেও আলতা পরিয়ে দেবো। তাই যেটার ওপর আমরা পা রেখে আলতা পরি সেটা আর আলতা তুলি নিয়ে আমি এখানে বসে আছি। সোনামা একটু ওদিকে গেছে, এলে পরিয়ে দেবো। সোনামা তো ওদিক থেকে চলে এসেছে, এখন আগে সোনামাকে আলতা পরিয়ে দেবো, তারপর আমি পরবো।
আমাদের বাড়িতে তিনটে এও হয়ে যাবে।
আলতাটা খুব পাতলা, বেশিক্ষণ থাকবে না।
বেঁচে থাকো, ভালো থাকো সব। শনিবারে কি রবিবারে নখ কাট? শনিবারে কাটতে নেই, রবিবারে কাটতে। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পাকা চুল তুলতে নেই জানো। তুমি একটা চুল পা,
দেখি পা দাও না।
স্যার এসেছিল না বাবা পড়াচ্ছিল?
তুমি কি সুন্দর নখগুলো করেছো, আমাদের হবে,
বাহ, আ আ
ভেঙে গেল তো নখগুলো।
আমাদের গোল গোল নখ তো হবে না।
আ ও বাবা, আর স্যার কখন এসেছিল?
কাকা সেই থেকে গান করছে, ঠাকুরের গান, কালী ঠাকুরের গান,
হ্যাঁ, আমি যখন থেকে চা
আরে
কালী
করছি তখন থেকে কাকা
আরে
ঠাকুরের গান
গান করছে।
আরে খেলতেও যায়নি।
করছিল। না না, পরীক্ষা খেলতে যায়নি, ভালো করেছে,
থাক, ওরম চাপ থাকা ভালো।
একটুতে রেগে যায়।
গরমেতে গরমেতে নুন চিনির জল।
বা তোমারটা দেখি না, এ বাবা আমারটা নয়, তোমারটা দেখি।
এই তো।
বাহ, ভালো লাগছে।
কয়েকদিন আগে দিদিভাই কতগুলো কাঁচা বাদাম দিয়েছিল, আজকে দাদা সেগুলো বসে বসে ছাড়িয়ে দিয়েছে। মা বলল একটু নুন আর তেল দিয়ে ভাজলে পরে খাওয়া যাবে। তো আমি এখন তেল দিয়ে আর নুন দিয়ে ভাজছি। প্রথমে আমি এমনি নুন দেবো, আর নাবানোর আগে বিট নুন ছড়িয়ে একটু নেড়ে নামিয়ে নেব। তো আজকের দিনটা তো আমার কিছুটা এইভাবে কাটলো, তোমাদের কেমন কাটলো অবশ্যই জানিও। আর কাদের কাদের ওখানে বৃষ্টি হয়েছে সেটাও কমেন্টে জানাতে ভুলো না। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।